আমার স্বামীর সাথে আমার সম্পর্ক করে বিয়ে হয়েছিল। তার এই পৃথিবীতে বাবা ছাড়া আর কেউ ছিল না। আমার স্বামীর মা অনেক বছর আগে মারা গিয়েছে আর তার বাবা বিদেশে থাকতো। আমার স্বামী বড় হয়েছে তার নানা নানির কাছে। এরপর আমার বিয়ের 2 বছর খানেক পরে আমার শ্বশুর বাংলাদেশে আসে, এসে আমার স্বামীকে বিদেশে পাঠিয়ে দেয়। তখন সেই বাড়িতে আমার শ্বশুর আর আমি ছাড়া আর কেউ ছিল না। সেই সুযোগে আমার শ্বশুর দীর্ঘ 9 মাস আমার সাথে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার নাম শাবনাম। আমার পরিবারে আমার বাবা মা আর আমরা 2 ভাই বোন ছিলাম। আমার ভাই আমার ছোট ছিল, আমি তার বড় ছিলাম। আমাদের পরিবারটা একটা মধ্যবিত্ত পরিবার ছিল। আমাদের তেমন অভাবও ছিল না, আবার আমরা অনেক বড় লোকও ছিলাম না। আল্লাহর রহমতে আমরা ভালো মতো চলে ফিরে খেতে পারতাম। আমার বাবা একটা জব করত, সেখানে মাসে 30,000 টাকা স্যালারি পেত। সেই টাকা দিয়ে আমাদের সংসারটা কোনো মতে ঠিকঠাক চলে যেত। আমার মা বাসায় থাকতো, আমার মা কোনো কাজ করতো না। আমাদের এই সংসারে বাবাই একমাত্র কাজ করত। বাবা এই কাজ করে আমাদের পড়াশোনা সব কিছুর খরচ বহন করত। আমাদের কোনো আয় ছিল না। যেহেতু আমরা নিজস্ব বাড়িতে থাকতাম, বাবা আয় করার কোনো ইচ্ছাও ছিল না। বাবা চাইতো বাবা যেই টাকা ইনকাম করে সেই টাকা দিয়ে আমাদের 2 ভাই বোনের চাহিদা পূরণ করার জন্য। আর আমরা ঠিকঠাক মতোই চলাফেরা করছিলাম। আমার ভাই এখন ক্লাস 5-এ পড়ে আর আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি। আমার পড়াশোনা খুব ভালো ছিল। আসলে আমি লেখাপড়া অনেক ভালো ছিলাম। আমার বাবা চেয়েছিল আমাকে ডক্টর বানাতে, কিন্তু আমার বাবার সেই সামর্থ্যটা ছিল না। বাবা অনেক চেষ্টা করেছিল। আমি ক্লাস 10 পর্যন্ত সায়েন্স নিয়ে পড়াশোনা করেছিলাম যাতে আমি ডক্টর হতে পারি, কিন্তু বাবার আর সেই সামর্থ্যটা সম্ভব হয় নাই। আমিও বাবাকে কখনো জোর জবরদস্তি করি নাই, কারণ আমি একটা বুঝবান মেয়ে ছিলাম। আমি সমস্ত কিছু বুঝতাম। আমার ভাই বুঝতো না, ও ছোট ছিল, কিন্তু আমি তো বড় ছিলাম। বাবার সুবিধা অসুবিধা আমি সবই বুঝতাম আর সেই রকমভাবেই চলার চেষ্টা করতাম। আমি জীবনে কখনো কোনো অযথা বিলাসিতা করি নাই, কারণ আমি দেখেছি ছোটোবেলা থেকে বাবা আমাদেরকে কত কষ্ট করে বড় করেছে। তাই ওই রকম কোনো বিলাসিতা আমার মধ্যে কাজই করে না। আমার জীবনটা খুব ভালো মতোই চলছিল। আমাদের চারজনের জীবনটা খুবই সুখে যাচ্ছিল। এর মধ্যে একটা ছেলে আমাকে আজকে 2 বছর ধরে ডিস্টার্ব করছে। সে অনেকবার আমাকে প্রপোজ করেছে, কিন্তু আমার আসলে কারোর সাথে সম্পর্ক করার কোনো ইচ্ছাই ছিল না। আমি চেয়েছিলাম যে বাবা আমাকে যার সাথে বিয়ে দিবে আমি তাকেই বিয়ে করব। কিন্তু এই ছেলেটা একেবারে আমার মাথাটা নষ্ট করে ফেলেছে।
সে আমার সাথে কখনো কোনো খারাপ আচরণ করে নাই, কিন্তু প্রতিদিন আমি যখন ক্লাস 10-এ পড়তাম ঠিক তখন থেকে সে আমার পেছনে ঘোরা শুরু করেছে। সে মনে হয় কোনো একটা ভালো পরিবারের ছেলে, তার বেশভূষা দেখলে বোঝা যায়। ওই ছেলেটার নাম হলো অনিক। আমি আমার একটা বান্ধবীর কাছ থেকে জেনেছি, আর ও সম্পর্কে আরও কিছু কথা শুনেছি। ও নাকি খুব অল্প বয়সে ওর মাকে হারিয়েছে। এরপর থেকেই নাকি ওর বাবা বিদেশে থাকে। ও নাকি ওর নানা নানির কাছে বড় হয়েছে। আমার কেমন জানি প্রথম প্রথম লাগতো ওই ছেলেটা আসলে আমাকে ভালোবাসে না, ওই ছেলেটা শুধুমাত্র আমাকে পছন্দ করে। ও হয়তো কিছুদিন পর আমাকে ভুলে যাবে। কিন্তু আজকে 2টা বছর হলো ও আমার পেছনে পেছনে ঘুরছে। ও আমাকে অনেকভাবে কনভিন্স করার চেষ্টা করেছে, কিন্তু আমি আসলে ওরকমভাবে ওকে নিয়ে কোনো চিন্তাভাবনা করে দেখি নাই। আমি আমার মতো চলতে ফিরতে পছন্দ করি, ওই রকম কোনো সম্পর্কে যাওয়ার আমার কোনো ইচ্ছাই ছিল না। এর মধ্যে একদিন সে এমন একটা কাজ করে যে কাজটা তার প্রতি আমাকে মুগ্ধ করে। ওই দিন আমার বার্থডে ছিল। আমি জানি না যে সে কীভাবে আমার বার্থডের কথা জানলো। এরপর আমি যখন বাড়ি থেকে বেরোলাম, আমার বাড়ির রাস্তায় দেখলাম অনেকগুলো ফুল, আর আমার বাড়ির সামনে যে মেন রোডটা ছিল ওই রোডের মধ্যে অনেকগুলো ফুল দিয়ে লেখা ছিল হ্যাপি বার্থডে শাবনাম। আমি বুঝতে পারছিলাম না যে কে এই কাজটা করেছে। তারপর হুট করে ওই ছেলেটার কথা আমার মাথায় আসলো। আমি চিন্তা করলাম ওই হয়তো এই কাজটা করেছে। এরপর আমি দেখলাম ও আমার জন্য অনেকগুলো গিফট কিনে আমার সামনে হাঁটু গেড়ে দাঁড়িয়ে রয়েছে। আসলে একটা মানুষকে আজকে আমি কতদিন ধরে অবহেলা করছি, তারপরও সে আমার পেছনে পড়ে রয়েছে। আমার কেমন জানি ওই দিন তার প্রতি খুব মায়া হয়েছিল। ওই দিন আমি তার সাথে আর খারাপ ব্যবহার করতে পারি নাই। সে আমার জন্য এত কিছু করেছে, আমি তার সাথে কিভাবে খারাপ ব্যবহার করি? আমি thank you বলেছিলাম। সে আমাকে গিফটগুলো আমার হাতে দিয়েছিল। আমি নিতে চাই না এই গিফটগুলা, কিন্তু সে আমাকে বলল, তুমি যদি এই গিফটগুলো না নাও তাহলে আমি অনেক কষ্ট পাবো, কারণ আজকে তোমার বার্থডে। প্লিজ শাবনাম, তুমি আমার সাথে আজকে খারাপ ব্যবহার করো না, আর আজকে তুমি আমার গিফটটা নাও, কারণ আজকে তোমাকে যে কেউ গিফট দিতে পারে। তার ওই কথাগুলো শুনে আমি আর না করতে পারি নাই, তার থেকে আমি গিফটটা নিয়েছিলাম। এরপর আমি যখন বাসায় গিয়ে তার গিফটের প্যাকেটটা খুললাম, আমি তো অবাক হয়ে গিয়েছিলাম, কারণ ওখানে খুব দামি একটা লাল রঙের শাড়ি ছিল। আমি কাচের চুড়ি অনেক পছন্দ করতাম, ওখানে অনেকগুলো কাচের চুড়ি ছিল। তাছাড়া মেয়েদের সাজুগুজু করতে যা যা লাগে ইন এভরিথিং সব কিছু ওখানে ছিল।
আমি তো দেখে অনেক অবাক হয়েছিলাম যে এই ছেলেটা কি পাগল, ও কেন এরকম করে। এমনকি ব্র্যান্ডের একটা ঘড়িও ছিল, কারণ আমি ঘড়ি পরতে খুবই পছন্দ করতাম আর সেই জিনিসটা হয়তো লক্ষ্য করেছিল। আমি সবসময় হাতে ঘড়ি পরতাম। সে আমাকে অনেক দামি একটা ঘড়ি গিফট করে। আমার জিনিসগুলো একটু অন্যরকম লেগেছিল। আমি তখন চিন্তা করলাম, ওকে তো আমি এত পরিমাণ অপমান করি, তারপরে ও কেন আজকে 2টা বছর আমার পেছনে পড়ে রয়েছে। বিষয়টা আমাকে অনেক ভাবাচ্ছিল। তখন আমি এই কথাটা আমার ফ্রেন্ডের সাথে শেয়ার করলাম। তখন ও আমাকে বলল, শাবনাম তুই বিশ্বাস করবি কিনা জানি না, ও প্রতিদিন তোর খোঁজখবর আমার কাছ থেকে নেয়, ও তোকে সত্যি অনেক ভালোবাসে। এরপর থেকে আমি ওর বিষয়ে ভাবতে শুরু করলাম। আস্তে আস্তে ওর জন্য আমার মনেও একটা দুর্বল জায়গা তৈরি হলো। এরপর আস্তে আস্তে ওর সাথে আমার খুব ভালো সম্পর্ক তৈরি হলো। ও এমন একটা ভালো ছেলে ছিল, আজও পর্যন্ত আমার একটা হাতও ধরে নাই। আজকে আমাদের সম্পর্ক প্রায় 1টা বছর হতে চলল, তারপরেও ও আজও পর্যন্ত বলতে পারবে না আমার আঙুলটা কোনোদিন ধরেছিল কি না। আমি অনেকবার চেয়েছিলাম ওর হাত ধরতে, ও অনেক লজ্জা পেত আমার হাত ধরতে। আমাদের সম্পর্কটা খুবই ভালো ছিল। আমরা ফোনে কথা বলতাম, মাঝে মধ্যে ও আমাকে ফুচকা খাওয়াতে নিয়ে যেত, কারণ ও জানতো আমি ফুচকা ভীষণ পছন্দ করতাম। আমি ওকে এখন অনেক ভালোবাসি। আমি ওকে ছাড়া আমার জীবনটা কল্পনা করতে পারি না। আসলে প্রত্যেকটা মেয়ে চায় এরকম একটা স্বামী, যে নাকি তাকে ভালোবাসবে, বিশ্বাস করবে এবং সম্মান করবে, যা প্রত্যেকটা অনেকের মধ্যে ছিল। ও আমাকে প্রচুর ভালোবাসত, তার চেয়ে বেশি সম্মান করত। ও কখনো কারো সামনে আমাকে ছোট করতো না, সবসময় সবার সামনে আমাকে অনেক সুন্দর করে আমার সাথে কথা বলতো, আমাকে অনেক সম্মান করত, যেই বিষয়টা আমার খুবই ভালো লাগতো। অনেক সবসময় বলতো, ভালোবাসার মধ্যে সম্মানটা থাকা অত্যন্ত জরুরি। তোমার প্রতি যদি আমার সম্মান না থাকে, তাহলে তুমি কষ্ট পেলে কেউ বা তোমাকে অপমান করলে আমার একটু খারাপ লাগবে না। আর তোমার প্রতি ভালোবাসার সাথে সাথে যদি আমার সম্মান থাকে, তাহলে তোমাকে কেউ কোনো কিছু কোনো দিন বলতে পারবে না আমার সামনে। অনেকে ঠিক এই কারণে আমি প্রচুর ভালোবাসতাম। এরকম করে আমাদের সম্পর্কটা চলছিল। এরপর হঠাৎ করে আমার বাড়ি থেকে আমার জন্য পাত্র দেখা শুরু করলো।
আমার প্রচুর কষ্ট হচ্ছিল যে আমি যদি অনেককে না পাই তাহলে হয়তো আমি বাঁচতে পারবো না। একদিন আমাকে একটা ছেলে দেখতে আসছিল, তাদের আমাকে পছন্দ হয়। আমি প্রচুর কান্নাকাটি করি। আমার মা আমাকে জিজ্ঞাসা করে, কী রে তোর কী হয়েছে? এরপর আমি মাকে সম্পূর্ণ সব কিছু খুলে বলি। আমার মা বাবাকে বলে, বাবাকে মা সুন্দর করে বুঝায় যে দেখো, এখন যদি আমাদের পছন্দে মেয়েকে আমরা বিয়ে দেই তাহলে মেয়ে কোনো দিন সুখী হতে পারবে না, কারণ মেয়ে একটা ছেলেকে ভালোবাসে। আর এই জিনিসটা আমার বাবা মা বোঝার আরেকটা কারণ ছিল, কারণ আমার বাবা মার বিয়েটাও ভালোবেসে হয়েছিল, তার জন্য তারা ভালোবাসা কী জিনিস সেটা বুঝতো। এরপর আমার বাবা রাজি হয় অনেকের সাথে আমাকে বিয়ে দিতে। এরপর অনেকের বাবার সাথে কথা বলে। অনেকের বাবা বলে যে 2 বছর আগে সে বাংলাদেশে আসতে পারবে না। এরপর আমাদের বিয়েটা ঘরোয়াভাবে হয়। অনেকের বাবা বলে অনেকের বাবা যখন বাংলাদেশে আসবে তখন সে বড় করে অনুষ্ঠান করবে। এরপর আমার সাথে অনেকের বিয়ে হয়। আমাদের সংসার জীবনটা খুবই সুখে যাচ্ছিল। অনেক প্রতি মাসে আমাকে নিয়ে একবার ঘুরতে বের হতো। অনেকের একটা বাইক ছিল, আমরা যে কোনো সময় ওই বাইক দিয়ে দূরে কোথাও বেড়াতে চলে যেতাম। এরকম করে আমার জীবনটা খুবই ভালো যাচ্ছিল। এরপর আমাদের বিয়েটা প্রায় 2 বছর হতে চলেছে। আমার শ্বশুর আসার সময় হলো। আমার শ্বশুর আজও পর্যন্ত আমার ছবি কিংবা আমাকে ভিডিও কলে দেখে নাই। আমার শ্বশুর আমার সাথে ফোনে কথা হয়েছিল, তখন তিনি বলেছিল, মা তোমাকে আমি সামনাসামনি দেখতে চাই। এরপর আমার শ্বশুরের সাথে যেদিন আমার সামনাসামনি দেখা হয় সেদিন আমি তো আমার শ্বশুরকে দেখে অবাকই হয়ে গেলাম। আমার শ্বশুরের বয়স নাকি 50 বছরের ওপরে ছিল, কিন্তু তাকে দেখে তো মনে হচ্ছিল সর্বোচ্চ হতে হতে 40 বছর হতে পারে। তিনি অনেক ইয়াং ছিল আর তিনি খুব স্মার্টভাবে চলার চেষ্টা করত। আমার শ্বশুর আমাকে দেখে বলল, মাশাল্লাহ, তুমি তো অনেক সুন্দর। আমার শ্বশুর বাংলাদেশে আসার পর থেকে আমাদের জীবনটা আরও ভালোভাবে কাটতে শুরু করলো। এরপর আমার শ্বশুর আব্বা আমাকে বলল যে মা, তোমাদের বিয়েটা আমি আরও ধুমধাম করে দিতে চাই। যেহেতু তোমাদের বিয়েতে কোনো অনুষ্ঠানই হয়নি, আমি বড় করে তোমাদের বিয়ের অনুষ্ঠান করতে চাই। এরপর আমার বাবা আর আমার শ্বশুর মিলে আমাদের বিয়ের অনেক বড় অনুষ্ঠান করলো। আমাদের সব আত্মীয় স্বজনকে ডাকা হলো। আমার শ্বশুর এমন বড় মনের মানুষ ছিল, সে কার্ডের মধ্যে লিখে দিয়েছিল যাতে কেউ কোনো গিফট না আনে। তারপরেও সবাই আমার জন্য কিছু না কিছু নিয়ে এসেছিল। আমাদের জীবনটা বেশ ভালোই কাটছিল। এরপর আমার শ্বশুর একদিন আমার স্বামীকে বলল, আমি চাই তোমাদেরকে বাহিরে নিয়ে যেতে, যেহেতু আমি বাহিরে অনেক বছর থেকেছি, আমার ওখানে বাড়ি গাড়ি সব কিছু আছে। আমি চাই আমার ছেলে আর ছেলের বউ খুব ভালোভাবে তাদের জীবনটা চালাক। আর আমি ওই দেশের নাগরিক হয়ে গেছি, আমি চাইলে তোমাদেরকে যে কোনো টাইমে নিয়ে যেতে পারবো।
এরপর আমার শ্বশুর বলল, আমি তোমার জন্য সব কাগজপত্র করে নিয়ে এসেছি। বৌমার জন্য সব কাগজপত্র করতে চেয়েছিলাম, কিন্তু বৌমার বাবা মার সব ডকুমেন্ট তো আমার কাছে ছিল না, তার জন্য আমি কাগজগুলো করতে পারি নাই। সামনের মাসে তোমার ফ্লাইট। আমার স্বামী শুনে তো অবাক হয়ে গেল। আমার স্বামী বলল, বাবা তুমি তো 1 বছরের ছুটি নিয়ে এসেছো, যার মধ্যে মাত্র 3 মাস কাটলো, আরও 9 মাস বাকি আছে। তাহলে বাবা আমি সামনের মাসে কেন যাব? তখন আমার শ্বশুর বলল, কারণ আমি যখন তোমার কাগজপত্র করেছি সেক্ষেত্রে তোমার ফ্লাইট সামনের মাসে হয়েছে, আমি তো ওখান থেকে ছুটি নিয়ে এসেছি, তার জন্য আমার যেতে একটু লেট হবে। তুমি চিন্তা করো না, এই কয়দিনে আমি কাগজপত্র করে বৌমাকে আমার সাথে নিয়ে যাব। কিন্তু আমার স্বামী কিছুতেই কথাতে রাজি হচ্ছিল না। আমার স্বামী বলছিল, বাবা আমি একা একা কখনো থাকি নাই, আর এখন তো শাবনামকে ছাড়া আমি থাকতে পারি না। সে ডাইরেক্ট তার বাবার কাছে এই কথা বলে ফেলল। তখন তার বাবা বলল, বাবা তুমি চিন্তা করো না, আমি শাবনামকে নিয়ে তারপরেই যাব। তখন আমার স্বামী আমার কাছে এসে সব কিছু বলল। আমার প্রথম প্রথম কষ্ট হচ্ছিল, তারপরে চিন্তা করলাম আমরা যদি ওই দেশের সিটিজেন হতে পারি তাহলে আমাদের জীবনটা খুব ভালোভাবে চলবে। এরপর আমরা দুজনে কথা বলে সিদ্ধান্ত নিলাম। আমার স্বামী রাজি হলো বিদেশে যাওয়ার জন্য। এরপর 1 মাস পরে আমার স্বামী বিদেশে চলে গেল। আমার স্বামী যখন বাহিরে চলে গেল, এরপর থেকেই আমার শ্বশুরের আসল চেহারা বেরোতে শুরু করলো। আমার স্বামী যাওয়ার পর থেকেই সে যেন কেমন জানি আমার সাথে অন্যরকম আচরণ করা শুরু করলো। একদিন রাতে সে আমার সাথে এমন একটা কাজ করলো যা বলতে আমার লজ্জা করছে। আমার শ্বশুর আমার সাথে জোর জবরদস্তি করে স্বামী স্ত্রীর সম্পর্ক স্থাপন করেছিল। আমি প্রচুর তার থেকে বাঁচার চেষ্টা করেছিলাম, কিন্তু আমি নিজেকে বাঁচাতে পারি নাই। আমি প্রচুর কান্নাকাটি করেছিলাম। আমি বলেছিলাম, আপনি এসব কী করছেন বাবা? আপনাকে তো আমি আমার নিজের বাবার মতো দেখি, তাছাড়া আমি আপনার একমাত্র ছেলের বউ, আপনি কেন আমার সাথে এরকমটা করছেন? তখন আমার শ্বশুর আমাকে বলেছিল, তুমি আমার কোনো ছেলের বউ না, আমি ওকে তো আমার ছেলে বলেই মনে করি না, ওর জন্যই আমার স্ত্রী মারা গিয়েছিল। যেদিন আমি বাংলাদেশে এসে তোমাকে প্রথম দেখেছিলাম সেদিন আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যেভাবে হোক আমার তোমাকে পেতে হবে। আমি কখনো আমার ছেলের জন্য ওই দেশের থেকে কাগজ করে নিয়ে আসি নাই, আমি এই দেশে এসে তারপর ওই কাগজ তৈরি করেছি। আমি চিন্তা করেছিলাম ও যদি এখানে থাকে তাহলে আমি এই কাজটা করতে পারবো না। শুধুমাত্র সেই কারণেই আমি বাংলাদেশে এসে বড়সড় একটা প্ল্যান করি, তারপরে ওর জন্য কাগজ তৈরি করি আর ওকে বিদেশে পাঠিয়ে দেই। কারণ ও যদি বাংলাদেশে থাকতো তাহলে কখনো আমি তোকে নিজের করে পেতাম না। শুধুমাত্র সেই কারণেই আমি ওকে বিদেশে পাঠিয়েছিলাম আর তোকে নিজের করে পেলাম। আজকে থেকে তুই শুধুমাত্র আমার, তোর সব কিছুর উপর শুধুমাত্র আমার অধিকার। তোর সৌন্দর্যে আমি পাগল হয়ে গেছিলাম, এই জন্যই তোর স্বামীকে বিদেশে পাঠিয়ে দিয়েছি। আর ওকে এমন একটা জায়গায় পাঠিয়েছি ও তোর সাথে কোনো যোগাযোগ করতে পারবে না। এমনকি তুই এই বাড়ি থেকে আজকের পর থেকে বেরোতে পারবি না। আর তোর বাবা মা, আমি তো তোর বাবা মাকে বলেছি তোকেও তোর স্বামীর সাথে বিদেশে পাঠিয়ে দিয়েছি, তোর বাবা মাও আর তোকে এই বাড়িতে খুঁজতে আসবে না। আমি আমার শ্বশুরের মুখে এরকম কথা শুনে ভীষণ অবাক হচ্ছিলাম। আমি যেই মানুষটাকে এত ভালো ভেবেছিলাম সেই মানুষটার মনে এত খারাপ খারাপ জিনিস ঘুরছিল, আর সে আমাকে শেষ পর্যন্ত এরকম খারাপ নজরে দেখেছিল। আর তার সেই নজরের কারণে আজকে আমার জীবনটা পুরো শেষ হয়ে যাচ্ছে। আজকে দীর্ঘ 5-6 মাস ধরে সে আমার সাথে প্রতিদিন প্রতি রাতে স্বামী স্ত্রীর সম্পর্ক স্থাপন করছে। সে যখন ইচ্ছা তখন আমার সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক স্থাপন করছে। আমার শ্বশুর এখন আমাকে নিয়ে অন্য একটা এলাকায় চলে এসেছে এবং এখানে সবার সামনে সে পরিচয় করিয়ে দিয়েছে আমি নাকি তার স্ত্রী। আমার জীবনটা এত পরিমাণ কষ্টে যাচ্ছে। আমার শ্বশুর যে নাকি আমার স্বামীর বাবা, তার সাথে এখন আমার থাকতে হয় স্বামীর পরিচয়ে। আমি কাউকে কোনো কিছু বলতেও পারি না। সে আমাকে বলে, তুই যদি কারো কাছে কোনো কিছু বলিস তাহলে তোর স্বামীর আমি বড় একটা ক্ষতি করে ফেলবো। মানুষ কিভাবে এত পরিমাণ নীচ হয়, কিভাবে তার সন্তানের স্ত্রীর সাথে এরকম কাজ করতে পারে? আমার জীবনটা কিসের থেকে কি হয়ে গেল আমি কোনো কিছুই বুঝতে পারলাম না। আমি অনেক চেষ্টা করেছিলাম আমার স্বামীর সাথে যোগাযোগ করার জন্য, কিন্তু তার সাথে আমি যোগাযোগ করতে পারি না। প্রিয় বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ করছি। আজকের গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। অবশ্যই বেল আইকনে একটি ক্লিক করে রাখবেন যাতে আমার চ্যানেলের সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনাদের ফোনে চলে যায়।